আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা হচ্ছে মানসিক দক্ষতার ক্লাসটাও আগায় নিব। মানসিক দক্ষতা আসলে অনেক সময় দেখা যায় যে আমরা ভাবি যে এটা হয়তো আমরা পারবো, কিন্তু পরীক্ষার হলে ভেবাচেকা খেয়ে আমরা এটা পিছে অনেক সময় নষ্ট করে ফেলি, কিন্তু এক্স্যাক্ট উত্তর বের করতে পারি না। তো যে সমস্যাটা হয়, আমরা আসলে প্র্যাকটিসের অভাবে এইগুলা পারতেছি না। তো আমি আমি হচ্ছে ভাবছি যে এই মানসিক দক্ষতার পুরা ইয়াটাই সাবজেক্টটাই ক্লাসের মাধ্যমে, বিভিন্ন ক্লাসের মাধ্যমে আমি শেষ করব। কয়েকটা ক্লাসের মাধ্যমে, অনেক বেশি ক্লাস নিব না। যেই পয়েন্টগুলো থেকে আসলে পরীক্ষায় প্রশ্ন আসে আমি সেই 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 ক্যাটাগরিগুলোই শুধু ধরিয়ে দিব। তো চলেন আর কথা না বাড়াই, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Job Study. মানসিক দক্ষতার আজকে হচ্ছে আয়না এবং পানির মধ্যে যে রিফ্লেকশন হয় সেইটা নিয়ে আমরা দেখব যে আয়নার আয়নাতে প্রতিফলনটা কিভাবে পরীক্ষায় আসে এবং সেটার সমাধান কিভাবে করব, পানির মধ্যে প্রতিফলিত হলে সেটার সমাধান কিভাবে করব। প্রথমে আমরা হচ্ছে যে জিনিসটা জানতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আয়নার ক্ষেত্রে প্রতিবিম্বের প্রতিবিম্বটা হচ্ছে বস্তুর ডান দিক থেকে বাম দিকে এবং বাম দিক থেকে ডান দিকে হচ্ছে ইয়া হয়, মানে প্রতিফলনটা হয়। যেমন এই জায়গাতে যে মেয়েটা দেখা যাচ্ছে সে বাম হাত ডুবায় আছে, আর আয়নাতে যদি দেখা যায় ছবিটা তাহলে মনে হচ্ছে ডান হাত পানির নিচেই ডুবায় আছে, এইরকমটা লাগবে, বামটা ডান মনে হবে। আর পানির ক্ষেত্রে যে জিনিসটা হয়, পানির ক্ষেত্রে উল্টা মনে হয়, এর মাথাটা উপরের দিকে আছে, সে মাথাটা এই যে নিচের দিকে চলে আসছে, এরকম। আমরা রিয়েল টেস্ট করতে গেলে তখন বুঝতে পারবো। আচ্ছা, কিছু হচ্ছে আমাদের মূলত সংখ্যা নিয়ে এই অক্ষরগুলা দিয়ে প্রশ্নগুলা হয়। বাস্তবে এ, এটা কি, এই যে মোটা পোর্শনটা ডান দিকে আছে এর, আর এই মোটা পোর্শনটা এই আয়নাতে বাম দিকে আছে, মানে ডানেরটা বামে পরিবর্তন হয়ে যায়। বীর এই দণ্ড অংশটা বাম দিকে আছে, ঘুরে সেটা ডান দিকে চলে আসছে, আর বীর হচ্ছে এই পোর্শনটা এই বাম দিকে চলে আসছে। মানে আয়নাতে মূলত এরকম হয়, মানে ডান ডান দিকেরটা বাম দিক হয়ে যায়, সবগুলাতেই একই রকম ভাবে এইভাবে পরিবর্তন হয়েছে। এখানে একটা জিনিস মনে রাখার ব্যাপার যে আয়নাতে ইংরেজি বড় হাতের অক্ষর এগারোটা, কোনো হচ্ছে পরিবর্তন হয় না, যেমন A H I M O T U V W X Y এইগুলা। আর ছোট হাতের অক্ষরগুলোতে ছয়টা, I L O V W X, এইগুলার কোনো কি হয় না, পরিবর্তন হয় না। আয়নাতে দেখলেও যা, বাস্তবে দেখলেও তাই হয়। আর দুইটা সংখ্যা, সংখ্যা হচ্ছে শূন্য আর এইট, এই দুইটার কোনো আয়নাতে বা বাস্তবে কোনো পরিবর্তন হয় না, বাকিগুলো সব পরিবর্তন হয়ে যায়, মানে বামেরটা ডানে। আচ্ছা, আমরা একটা ইয়ে দেখি, চল্লিশতম বিসিএস আসছে যেটা, এখানে হচ্ছে এর আয়নার প্রতিবিম্ব কোনটা, U N I C E F এর আয়নার প্রতিবিম্ব কোনটা। আমরা যে জিনিসটা প্রথমেই লক্ষ্য করব, প্রথমে লক্ষ্য করার জন্য আমরা দেখব যে হচ্ছে লাস্টের এফ, যেহেতু আমি বলেছি কি ডাইনেরটা যেটা সবার ডানে থাকবে সেটা কি হবে, বামে চলে আসবে, মানে শুরুতে চলে আসবে, শেষেরটা শুরুতে চলে আসবে। তাহলে আমরা এর মধ্যে দেখি কোনটা শুরুতে আসছে, এখানে এফ একটা শুরুতে, এখানে এফ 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 সবগুলাই শুরুতে, তাহলে আমরা এটা নির্ণয় করতে পারলাম না। এবার দেখি শুরুটা লাস্টে আছে কয়টার, সবগুলার শুরু, এই হচ্ছে শুরুটা লাস্টের দিকে আছে, তাহলে আমরা এভাবে নির্ণয় করতে পারতেছি না। তখন আমরা কি করব, দেখবো যে এফ, এফটা তো উল্টা হবে না, উল্টাগুলা বাদ। এই যে এ একটা গ নাম্বার উল্টা আছে, এটা প্রথমেই বাদ, কারণ আর ক নাম্বার উল্টা আছে, কারণ আয়নাতে হলে কি হয়, এই আয়নাতে হলে এই এফটা এইভাবে ছিল, এইটা পরিবর্তন হয়ে মানে ওইটা ঘুরে যাবে, ডান থেকে বামের দিকে চলে আসবে। মানে এই যে দণ্ডটা, এফ এর দণ্ডটা হচ্ছে কি হবে, বামে ছিল সেটা ডানে চলে আসবে, কিন্তু মাথা এই যে এফ এর যে দুইটা ছোট ছোট দাগ, এই দাগগুলা কিন্তু উপরের দিকেই থাকবে, এরা কিন্তু নিচে চলে আসবে না। সেটা হচ্ছে, তাহলে নিচেই যেগুলো উল্টা হয়ে আছে সেগুলো অলরেডি বাদ, এগুলোর আর প্রয়োজন নাই। এরপরে বাকি অপশন থাকলে হচ্ছে দুইটা, খ আর ঘ। খতে দেখি আমরা কি আছে, এফ তারপরে ই, এফ ই তারপরে সি, এফ ই সি। এই যে এখানে দেখেন এফ ই সি আছে, এখানেও এফ ই তারপরে সি, সিটা এখানে দেখেন সোজা আছে, দেখলেই বোঝা যাচ্ছে এটা সোজা আছে, তার মানে এটা আমাদের বাদ, উত্তর হচ্ছে খ, উত্তর খ নম্বর, সহজে আমরা বের করতে পারতেছি। আরেকটা যদি দেখি, এই যে একটা ঘড়ির, একটি ডিজিটাল ঘড়ির আয়না চিত্র, আয়না চিত্র যেমনটা দেখা যাচ্ছে এর হচ্ছে বাস্তব চিত্র কোনটা হবে, নিচের কোনটা। এই নর্মালি বোঝা যাচ্ছে যে ওয়ান টু তার মানে বারো, তারপরে ওয়ান জিরো, তাহলে বারোটা দশ কোথায় আছে? খ নাম্বারে, এইটা উত্তর হবে আমাদের। এখন এইগুলা চেনার একদম শর্টকাট একটা ওয়ে আছে। শর্টকাট ওয়েটা হচ্ছে পরীক্ষার হলে এই প্রশ্নটা উল্টা দিক থেকে ধরবেন, প্রশ্নটার মানে যে পাতায় হচ্ছে আপনার প্রশ্নটা রয়েছে তার অপর পাশে, অপর পাশ থেকে যেই বাল্ব থাকবে যেখানে, ওই বাল্বের সামনে ধরবেন, অটোমেটিকলি বুঝতে পারবেন যে ওই পাশে কি লেখা রয়েছে, কোনটা সোজা কোনটা বাঁকা। এত কিছু নির্ণয় করার মধ্যে যাওয়াই লাগবে না, ইজিলি জাস্ট ইয়া কাগজটা এই অপর পাশ ধরলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, আর দুই একটা দেখি আমরা। এখানে এইটা দেখি কিভাবে করেছে। প্রথমে আছে হচ্ছে ডাব্লু, তাহলে লাস্টে ডাব্লু কোনটার আছে? এক দুই তিন, তিনটার ডাব্লু আছে, একটা উল্টা ডাব্লু, এটা বাদ, যেহেতু আয়নায় প্রতি প্রতি হচ্ছে আয়নায় দেখার কথা বলতেছে, প্রতিবিম্ব কোনটি হবে, তাহলে প্রথমেই ঘ নাম্বার বাদ। এরপরে লাস্ট আছে ডাবল এস, তাহলে শুরুতে ডাবল এস কোনটার আছে? এস এর মাথা এইরকম আছে আয়নাতে, তার মানে কি হবে? এইরকম হয়ে যাবে, উল্টা হবে, ডানেরটা বামে, বামেরটা ডানে চলে যাবে। তাহলে দেখি আমাদের কোনটা আছে, এই ক নাম্বারে দুই দিকে আছে, গ নাম্বারেও দুইটা আছে। তাহলে গ নাম্বারটা আবার আমরা একটু পর্যালোচনা করে নিই, গ নাম্বারটার কোথায় কি ভুল ভ্রান্তি আছে। তাহলে দুইটা এস, তারপরে ই, এইটা পর্যন্তও ঠিক আছে, তারপরে এন, এন পর্যন্তও ঠিক আছে, তারপর আর, তারপরে ই, ডি, এই যে এল এ এসে ভেজাল করছে, এখানে এল আছে, এলটা উল্টা করে দিছে, এইটা হচ্ছে ভুল। তার মানে আমরা প্রথমে একটা বাদ দিয়ে দিতে পারলাম সহজেই। তারপরে হচ্ছে এই এখানে হচ্ছে এস, এস এখানে হচ্ছে দুইটা উল্টা, মানে দুইটা একদিকে না, এই খ নাম্বারও সহজেই বাদ দিতে পারলাম। তাহলে ক আর গর মধ্যে তুলনা করলেই হয়ে যাচ্ছে, মানে সহজেই, মানে যেগুলো একদম প্রথমে বাদ এক দৃষ্টিতে দেখে বাদ দিয়ে দিতে হবে, তারপরে অন্যটা বিচার করতে হবে। আয়নার প্রতিফলন হলে নিচের কোন শব্দটির কোনো পরিবর্তন হবে না, তাহলে কোন শব্দের কোনো পরিবর্তন হবে না, ও টি টি ও, এটার কোনো পরিবর্তন হবে না। দেখেন ও পি, পিতে আয়না এরকম হয়ে যায়, কিউ এর মতো হয়ে যায়, তাহলে এটা পরিবর্তন হচ্ছে। এস কি রকম হয়ে যায়? এরকম হয়ে যায়, তার মানে এস এরও পরিবর্তন হচ্ছে। এন কিরকম হয়ে যায়? এন হয় হচ্ছে এরকম, যেটা পরিবর্তন হয়, তার মানে আমার শুধু এই ঘ নাম্বারই হচ্ছে যেটার কোনো পরিবর্তন হবে না। এটা আপনারা একটু প্র্যাকটিস করলেই পারবেন, এটা আমি আর দেখাচ্ছি না। এবার পানিতে দেখাচ্ছি, পানিতে যে ক্যাটাগরিতে আসে পানির অঙ্কটা কিভাবে আসে। পানিতে দেখেন অক্ষরগুলো দেখলে বুঝতে পারবেন। আমরা আগে দেখেছিলাম কি আয়নাতে এ এরকম ছিল, যেটা আয়নাতে এ এরকমই ছিল, কোনো পরিবর্তন হয়নি, কিন্তু পানিতে এসে কি হচ্ছে, এ কিন্তু এইভাবে হয়ে যাচ্ছে, মানে উল্টা হয়ে যাচ্ছে, কিন্তু বাম থেকে ডান দিকে হচ্ছে না, উপর থেকে নিচে পরিবর্তন হচ্ছে। বি দেখেন পরিবর্তন হয় নাই, সিরও কোনো পরিবর্তন নাই, ডিরও কোনো পরিবর্তন নাই, ইউ কোনো পরিবর্তন নাই, এফ এর পরিবর্তন আছে, এফ এর মাথা দুটা নিচেই চলে আসছে, এই যে মাথা দুটা নিচেই চলে আসছে। জি এই যে ঘুরে গেছে, এইচ এর পরিবর্তন নাই, আই এর পরিবর্তন নাই, জে এই যে জেরও হচ্ছে মাথাটা মানে এই ঘোরানো মাথাটা উপরে চলে আসছে যেটা নিচেই ছিল। এবং একটা জিনিস লক্ষ্য করেন, এই ঘোরানোটা কিন্তু হচ্ছে এই দিকে ছিল, বাম দিকে ছিল, এটা কিন্তু বাম দিকেই থাকবে, এটা কিন্তু ডান দিকে ঘুরে যাবে না, কারণ আয়নায় হলে বাম ডানের পরিবর্তন হয়, আর হচ্ছে পানিতে হলে উপর নিচের পরিবর্তন হবে, উপর নিচে উল্টে যাবে। এভাবে করে সবগুলো দেখলে বুঝতে পারবেন। একবার এখানে ইংরেজি বড় হাতের লেটারে হচ্ছে নয়টা লেটারে পানির প্রতিবিম্বের কোনো পরিবর্তন নাই, B C D E H I K O X. আর ছোট হাতের কয়টা? ছোট হাতের তিনটি সি ও এক্স, এই তিনটার কোনো পরিবর্তন নেই, বাকিগুলোর পরিবর্তন আছে। আর শূন্য আর এইটের হচ্ছে একই, আয়নাতেও শূন্য আর এইটের পরিবর্তন নাই, আবার হচ্ছে পানিতেও শূন্য আর এইটের কোনো পরিবর্তন নেই, বাকিগুলো সব পরিবর্তন হবে। এখান থেকে কম আসে প্রশ্ন, আয়না থেকে বেশি প্রশ্ন হয়, তাই আয়নাটা ভালো করে দেখবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। এখানে যে জিনিসটা বলতেছে F R E D double O M, এইটা নিচে বলতেছে পানির পানিতে শব্দগুলো কেমন দেখাবে, পানিতে তাহলে কেমন দেখাবে, সবগুলো উল্টে যাবে। আমরা প্রথমেই দেখি, আমাদের প্রথমেই যে জিনিসটা নির্ণয় করে নিতে হবে, এই এফ শুরুতে থাকলে ওই শুরুতেই থাকা লাগবে, এম লাস্টে থাকলে এম লাস্টেই থাকা লাগবে। তাহলে এফ শুরুতে, এর এফ শুরুতে, এম লাস্টে, আর কার আছে? আর কারণ নাই, তার মানে আর দুটো অটোমেটিকই বাদ হয়ে যাচ্ছে।
আমি এইটা নির্ণয় করে নিলে বাকিগুলা সব একবার মিলাই দেখব, তাহলেই হয়ে যাচ্ছে। এফ, এই যে আর উল্টা, ই তো পরিবর্তন হবে না, ডি পরিবর্তন হবে না, ও পরিবর্তন হবে না, এম উল্টা গেছে, তাহলে এইটা সহজেই আমরা নির্ণয় করতে পারতেছি। এরপরে আমরা হচ্ছে যে ক্যাটাগরিগুলো দেখব সেটা হচ্ছে এই যে লিভার, কপিকল, গিয়ার, হ্যাঁ এইগুলা হচ্ছে কিভাবে কাজ করে এটার আমরা একবারে প্র্যাকটিসে চলে যাই। এইদিকে বলতেছে যে এইদিকে হচ্ছে একশো কেজি ওজন আছে এবং দূরত্ব সাত মিটার, এইদিকে পাঁচ মিটার আছে, তাইলে এখানে কত কেজি ওজন দিলে এইটা হচ্ছে ভারসাম্য রক্ষা করবে, এই লিভারটা ভারসাম্য রক্ষা করবে। আমরা সবসময় মাথায় রাখবো কি, ওজন আর দূরত্বের গুণফল দুই দিকে সমান হওয়া লাগবে। ওজন আর দূরত্বের গুণফল এইদিকেও যা হবে এইদিকেও তাই হবে। আমার এখানে ওজন কত আছে একশো কেজি, আর গুণফল হচ্ছে আছে কত, ওজন আর হচ্ছে দূরত্ব কত সাত মিটার, তাহলে একশো আর সাত, একশো সাত, সাতশো গুণ করলে সাতশো, তাহলে আমার এইদিকেও সাতশো বোঝানো লাগবে। তাহলে পাঁচ, সাতশো ভাগ পাঁচ, সাতশো ভাগ পাঁচ কত হচ্ছে পাঁচ চোদ্দ সত্তর, তাহলে একশো চল্লিশ। উত্তর আমরা নর্মালি বের করতে পারতেছি একদম সহজে। তাহলে এখানে কত হবে একশো চল্লিশ কেজি দিলে ভারসাম্য রক্ষা হবে। এই যে হয়ে গেল একশো চল্লিশ। এভাবে করে সবগুলো অঙ্কই করতে হবে। একটা দেখাই দিলাম, আশা করি বাকি সবগুলোও পারবেন। এইবার হচ্ছে এখানে আছে কতটুকু, চার মিটার দূরত্ব আর হচ্ছে কেজি আছে ছয় কেজি, তাহলে চার ছক চব্বিশ, আর এখানে আছে তিন, তাহলে চব্বিশ ভাগ তিন, তিন আটটা চব্বিশ, এখানে আমার আট কেজি দিলেই ভারসাম্য রক্ষা হবে। এই যে উত্তর আট কেজি। একদম ইজি, আমি আর দেখাচ্ছি না, এগুলো আপনারা প্র্যাকটিস করে নেবেন। এরপরে হচ্ছে আর একটা জিনিস, এই যে হচ্ছে এই কপিকল, কপিকলের একটা ব্যাপার, এখানে কয়টা কয়টা এই সুতা আছে, এই যে ওজন, এইটা মনে করেন যে ওজন, এই ওজনের সাথে এই পাশে একটা সুতা, এই পাশে একটা সুতা, দুইটা সুতা আছে, আর এই একটা ওজন, এই ওজনের সাথে একটা মাত্র সুতা দ্বারা বাঁধা রয়েছে, একটাই সুতা আছে। তাহলে এখানে কত হবে, ওজন যা থাকবে তার দুই দিয়ে ভাগ করে এখানে ততটুকু বল প্রয়োগ করতে হবে।
আর এখানে যেহেতু একটা সুতা এক দিয়ে ভাগ করে যতটুকু ওজন ততটুকু বল প্রয়োগ করতে হবে, তাহলে এটা কার্যকর হবে। এখন আমরা এই উদাহরণটা দেখলেই বুঝতে পারবো। এই এই জায়গাতে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজির এই পাশে একটা সুতা আর এই পাশে একটা সুতা, তাহলে দুইটা সুতা। পঞ্চাশ কেজির এই পাশে একটা সুতা, এই পাশে একটা সুতা, আর এই পঞ্চাশ কেজির একটা সুতা দিয়েই শুধু বাঁধা বাঁধা। এবার এই লোক কত কেজি বল প্রয়োগ করলে এটা হচ্ছে উঠাইতে পারবে, আর এই লোক কত কেজি বল প্রয়োগ করলে এটা উঠাইতে পারবে। আমরা আগেই বলেছিলাম এখান থেকে যে এই ইনি কতটুকু, তাহলে যেহেতু দুইটা সুতা দিয়ে বাঁধা রয়েছে তাহলে পঞ্চাশ ভাগ দুই সমান পঁচিশ। প্রথম লোক, এই লোক পঁচিশ কেজি ওজন, পঁচিশ কেজি বল প্রয়োগ করলেই এইটা উঠবে, আর এই লোকের এক দিয়ে ভাগ মানে পঞ্চাশ ভাগ এক, তাহলে পঞ্চাশ কেজি, এই লোকের পঞ্চাশ কেজি বল প্রয়োগ করা লাগবে, তাহলে ইনি উঠাইতে পারবে এই ওজনটা। তাহলে কে এই জায়গাতে কে বেশি বল প্রয়োগ করে ওজন উঠাইতে হবে, বি নাম্বারের বেশি বল প্রয়োগ করা লাগবে, আর এ নাম্বারের কম বল প্রয়োগ করা লাগবে, এটা বোঝানো হয়েছে। আচ্ছা, এই জায়গাতে আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ, এখানে এই দিকে একটা সুতা, এই দিকে একটা সুতা, এই যে এই ওজনের সাথে বাঁধা, তাহলে এটা চব্বিশ ভাগ দুই বারো। দেখে আমাদের উত্তর এই যে বারো। খুব নর্মালি কিন্তু এই অঙ্কগুলো পারা যাচ্ছে। এখানে কত কেজি? এখানে দশ কেজি আছে। এই দশ কেজিকে হচ্ছে উঠানোর জন্য আমার দশ কেজি বল প্রয়োগ করতে হবে, কারণ হচ্ছে এখানে একটা সুতা দিয়ে বাঁধা, এই জায়গাতে দুইটা সুতা, এই পাশে একটা, এই পাশে একটা। তাহলে এখানে আমার কয় কেজি বল প্রয়োগ করতে হবে? এখানে আমার পাঁচ কেজি, কারণ দুইটা থাকলে পাঁচ কেজি। এইটা বুঝলে ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখেন একটা সুতা, দুইটা সুতা, এর সাথে আবার এ একটা তিনটা, এ একটা চারটা, এ একটা পাঁচটা সুতা, এ একটা ছয়টা সুতা। তার মানে কি এইগুলো সবগুলা কিন্তু এই ওজনের সাথে অ্যাটাচ রয়েছে, ছয়টা সুতায় অ্যাটাচ রয়েছে। তাহলে আমার এই তিনশো ভাগ ছয়, তাহলে আমার এখানে কতটুকু বল প্রয়োগ করতে হবে? বল প্রয়োগ করতে হবে হচ্ছে পঞ্চাশ। যেহেতু তিনশো ছয় দিয়ে ভাগ করলে পঞ্চাশ কেজি হয়, এই যে সি নাম্বার আমার উত্তর হচ্ছে। আশা করি এটা বুঝতে পারছেন। আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে, ক্লাসটা বড় হয়ে যাচ্ছে। এর পরবর্তী ক্লাসে মানসিক দক্ষতা নিয়ে আরও আলোচনা করব। সবাই জব স্টাডি পেজ এবং চ্যানেলের সাথেই থাকুন, আর বেশি বেশি ভিডিও দেখেন এবং শেখার চেষ্টা করেন। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি আপনার সমস্যা ক্লিয়ার করার চেষ্টা করব।